এটা পড়বো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা Family size.
আট হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ।
একটা আলমারি, আলমারি থ্রি পার্টের আলমারি,
এটা হচ্ছে থ্রি পার্টের ভিতরে। ওয়াও, যারা একটু থ্রি পার্টে ইউজ করতে চাচ্ছেন আলমারি ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইন।
বেলাকের ভিতরে এই আলমারিটা কিন্তু খুব সুন্দর আছে। আপনার এই যে গদি খাট পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, বিভিন্ন কালার আছে, এই যে এদিকে বিভিন্ন কালার, যে কোনো কালার চাবেন আপনি।
পাঁচ ফিট বাই সাত ফিট। ওকে, এটা আরেকটি ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো প্রথম দিয়ে আপনার কাঠের খাট, হ্যাঁ মেহগনি, মেহগনি কাঠের খাট।
কাঠের খাট। এটা হচ্ছে মেগুনি কাঠের।
হ্যাঁ এটা হলো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, সাইজটা কি হবে? ছয় ফিট বাই সাত ফিট। ওকে, এগুলো আপনার বিছানা কি হবে?
এটা বিছনা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের হবে। ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হলো আপনি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, এগুলো একদম বলে দিচ্ছেন কম বেশি করা যাবে?
আপনি যারা দোকানে আসবে, যারা আমার আপনার মাধ্যমে এই দোকানে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, যারা রিপন ব্লগের রেফারেন্স দেবে তাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা যারা দোকানে এসে নেবে।
ওকে ওকে, এখানে অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে, এখানে অনেকগুলো ডিজাইন ইউজ করা হয়েছে, যাদের প্রয়োজন পছন্দ অনুযায়ী এখান থেকে আপনারা নিতে পারবেন।
অনেকগুলো ডিজাইন আছে, এই হ্যাঁ
এখানে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন রয়েছে।
এই জি,
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে আপনি ছয় হাজার পাঁচশো টাকা, দুইটা করে গুঁড়া হবে, দুইটা গুঁড়া গুঁড়া, আর সাইডে হবে আপনি মেহগনি কাঠের হাইসা, ঠিক আছে?
দুটো করে ঘোরা হবে। ওকে,
যে কোনো কালার পাইবেন, যে কোনো কালার, হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার।
কালার করে দেওয়া যাবে। ওকে,
এই একটা আছে পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ফিট।
এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট। ওকে, এটাও কিন্তু ডিজাইনগুলো খুব চমৎকার করা হয়েছে স্ট্যান্ডার্ডের ভিতরে।
হ্যাঁ এটা পড়বো আপনার যারা দোকানে এসে নেবে তাদের জন্য ছয় হাজার টাকা,
আর যারা কুরিয়ার নিবে
কুরিয়ার নেবে তাদের জন্য যদি কুরিয়ার নেয় তাহলে ছয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে, অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দেবেন, যত সম্ভব ভাই ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর এইটা হলো বক্স খাট, বক্স খাট, এটা বক্স খাট মালয়েশিয়ান উড কাঠ, মালয়েশিয়ান উড কাঠ, মালয়েশিয়ান উড কাঠ, এটা বক্স খাট, ঠিক আছে?
এটা হচ্ছে বক্স কাঠের ভিতরে। ওকে, মালয়েশিয়ান উড কাঠের ভিতরে। ওকে, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা এটা পাঁচ ফিট সাত ফিট, তিনজনের জন্য বেস্ট।
ওকে, এটা তিনজনের জন্য বেস্ট। ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইনটা করা হয়েছে।
এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, ঠিক আছে? আবার গ্লাস ছাড়া আছে, গ্লাসও হবে, আবার গ্লাস ছাড়াও আছে, পছন্দ পছন্দ অনুযায়ী।
এখানে গ্লাস ফিট করে দেওয়া হবে, মানে চাইলে পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। ওকে,
এরপর আসেন আপনি এই যে গদি খাট, গদি খাট, হ্যাঁ এটা হ্যাঁ এই যে হ্যাঁ দুই দুই ইঞ্চি চড়া, ঠিক আছে?
এটা এটা হচ্ছে গদি কাঠ। ওকে, এগুলো সলিডের ভিতরে দেওয়া হয়েছে। এটা দুই ইঞ্চি চওড়া। ওকে,
এই যে আপনার ইয়ে আছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে,
এটা আরেকটা ডিজাইন, মানে কালারগুলো পছন্দ অনুযায়ী দেওয়া যাবে,
কালার পছন্দ অনুযায়ী যেই কোনো কালার চাইবেন আপনি দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে। ওকে,
এটা ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা প্রাইস কত রাখছেন? এগারো হাজার টাকা। ওকে, যতটুকু সম্ভব রিপন ব্লগের রেফারেন্স দিলে ভাই ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ ডিসকাউন্ট করবো।
ওকে,
তারপরে এই যে এদিকে আছে দেখেন, এটা বক্স খাট, এটা বক্স, বক্স, এটা আয়না নাই, এটা গ্লাস ছাড়া।
এটা আরেকটি ডিজাইন, বক্স কাট, এটা গ্লাস ছাড়া, সম্পূর্ণ কাজ করেছে কাঠের,
হ্যাঁ, কিন্তু দাম কিন্তু একই পড়বো, সেম প্রাইস পড়বো, দুই ইঞ্চি ভিতরে সলিড।
সেম প্রাইস হবে। এটা আপনার দুই ইঞ্চির ভিতরে সলিড। ওকে, আরেকটি ডিজাইন,
তারপরে আছে আপনার যে গদি খাট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট, বিভিন্ন কালার আছে, এই যে এদিকে বিভিন্ন কালার, যে কোনো কালার চাবেন আপনি।
ওকে, এটা আরেকটি ডিজাইন
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
দেয়া যাবে। ওকে
দুই এক ইঞ্চি বিছনা, বিছনাগুলো দেবো এক ইঞ্চি, হাইসা ছয় ইঞ্চি, আর মাঝখানে গুঁড়া হলো দুই দুই, মেহগনি কাঠের।
ওকে, বিছানাগুলো হবে আপনার মেহগনি কাঠের ভিতরে।
হ্যাঁ, মেহগনি কাঠের।
ওকে, তো এখানে কেউ আসতে চাইলে খুব সহজে কেউ আসতে পারবে।
ওটা আইতে পারবো আপনি শিক্ষণ, লালবাগ শিক্ষণ, বেরিবাগ টেম্পু স্ট্যান্ডের সাথে গেলে হবে যে শফিক ভাইয়ের দোকান কোনটা, ইলিয়াস ভাইয়ের দোকান কোনটা, ঠিক আছে, নাম্বার দেওয়া আছে।
ওকে, তাদের নাম্বার অবশ্যই দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
হ্যাঁ, এরপর আসেন এই যে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, আর ডায়মন্ড কাটে কিন্তু এখন খুব চাহিদা বাজারে, অনেক পরিমাণে চাহিদা রয়েছে ডায়মন্ড কাটের।
চাহিদা। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা হলো পাঁচ ফিট সাত ফিট।
ওকে, এর সাইজটা কি হবে? পাঁচ ফিট বাই সাত ফিট দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, এটা ছয় ফিটও আছে, পাঁচ ফিট। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ইয়ে আছে,
ওকে ওকে, তাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার হচ্ছে দেখতে পাচ্ছেন। কাঠের এবং লেগারের সকল ধরনের ফার্নিচার আছে। যদি
কাঠ লেখা যা চাইবেন আপনি, আকাশি কাঠ, সেগুন কাঠ, যেইটা চাইবেন আমরা ওইটাই দিতে পারবো।
যদি কেউ আপনার এখান থেকে আপনার বেডরুম সেট অর্ডার করে নিতে চায় তো দেওয়া যাবে কি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, অবশ্যই আপনাদের যে ডিজাইনগুলো রয়েছে ভাইয়ের সাথে শেয়ার করবেন কন্ট্যাক্টের মাধ্যমে, তো এখান থেকে করে দেওয়া যাবে। ওকে, ছ ফিট বা সাত ফিট ডায়মন্ড কাঠের ভিতরে।
তবে এই যে ছয় ফিট সাত ফিট ডায়মন্ড খাট। হ্যাঁ, ডায়মন্ড খাট এটা।
ওকে, এগুলো কাজ কিন্তু আপনার সুন্দর কাজ করা হয়েছে। আর এগুলো আপনার হাতে বাজানো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি ডিজাইন করা, মানে খোদাই করার, খোদাই নকশা।
হ্যাঁ, ওকে ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা পড়বো আপনার আট হাজার টাকা, আট হাজার ফ্যামিলি সাইজ।
আট হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ, ছোট নিলে প্রাইস কম হবে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোটো পাঁচ ফিটি নিলে সাত হাজার টাকা, আর আপনি ছয় ফিটি নিলে আট হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, এক হাজার টাকা ডিফারেন্স। ওকে, এটাও বক্স কাট,
এটা হলো বক্স খাট, এই এই যে ভিতরে গ্লাস লাগানো আছে, লুকিং গ্লাস আছে, ঠিক আছে।
এটা লুকিং গ্লাস দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফ্যামিলি সাইজ।
এটা ছয় ফিট সাত ফিট। হ্যাঁ, এটা আট হাজার টাকা।
ওকে, এগুলো প্রাইস কত রাখছেন? এগুলো সেম প্রাইস আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা, আট হাজার টাকা। এটা আবার গ্লাস ছাড়াও নেবেন, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো।
যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন যতটুকু সম্ভব বাই ডিসকাউন্ট করে দেবে অবশ্যই। আর এখানে কিছু স্টিলের খাট রয়েছে, অনেকেই স্টিলের খাট চায়, এগুলো প্রাইস কেমন পড়ে?
তারপরে আসেন, হ্যাঁ স্টিলের খাট আছে, এই যে স্টিলের খাট আছে, এটি ভাই একবারে খুব কম দাম, একবারে কম দাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
একবারে কম দাম। ওকে, কত টাকা প্রাইস এগুলো? পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াও, যারা একটু কমের ভিতরে চাচ্ছে স্টিলের খাট তাদের জন্য
হ্যাঁ, যারা কমে দিতে চাইছে তাদের এই এই খাটটা অনেকে দেওয়া যায় টাকার জন্য নিতে পারে না, অনেক গরিব ভাইয়েরা আছে, ঠিক আছে, টাকার জন্য নিতে পারে না, ওনারা এই খাটগুলো নিয়ে ব্যবহার করতে পারবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ বছর নিতে পারো।
তারপরেও ভাই আপনি দশ বছর ব্যবহার করতে পারবেন, দশ বছর ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিছু ড্রেসিং টেবিল রয়েছে, ওকে, এর সাইজটা কি হবে?
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এটা হলো আপনার আড়াই ফিট আছে, আড়াই ফিট আছে, খাড়া আছে সাত ফিট।
আড়াই ফিট আছে চওড়া, আর খাড়া আছে কত? সাত ফিট।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলো প্রাইস কত রাখছেন? চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডয়ার আছে, আপনার দুইটা ডয়ার আছে, তালা আছে, ঠিক আছে।
দুটা ডয়ার দেওয়া হয়েছে,
এই যে এই একটা ডয়ার, নিচে একটা ডয়ার আছে।
ডয়ারগুলো কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা হয়েছে অনেক।
হ্যাঁ, এই যে এই যে ডয়ার ভিতরে অনেক গভীর আছে, দেখছেন।
আচ্ছা, ওকে, এগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে এদিকে আছে সাইড বক্স আছে।
ওকে, সেল করা হয়েছে তিনটা।
হুম হুম, ঠিক আছে।
ওকে, তো তারপর দেখতে পাচ্ছি আরো অনেকগুলো কালেকশন রয়েছে এখানে।
তারপরে আসেন এই যে এখানে দেখেন, হ্যাঁ পাঁচ ফিট ছয় ফিট, ওটা ওই ওই খাটটাই, যেই কোনো ডিজাইন চাইবেন, যেরকম চাইবেন আমরা ওরকমই দিতে পারবো।
এটা পাঁচ ফিট ছয় ফিট, পাঁচ ফিট সাত ফিট, যাই হোক এগুলো দেওয়া যাবে। ওকে,
হ্যাঁ, এটা বলে এটা একটা গদি খাট, এই যে আরেকটা গদি খাট, এটা নৌকা সিস্টেম।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, এটা নৌকা কাজ করা হয়েছে।
হ্যাঁ, নৌকা কাজ করা হয়েছে, ঠিক আছে।
ওকে ওকে, এটার কত প্রাইস পড়ছে?
হ্যাঁ, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা।
এত সুন্দর চমৎকার খাটগুলো কিভাবে দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার দিতে পারছি যে আমরা নিজেরা তৈরি করি, আমাদের এদিকে দোকান ভাড়া কম, দোকান ভাড়া কম জন্য আমরা এই খাটগুলা কম রেটে দিতে পারতেছি।
অল্প লাভে আপনি বিক্রি করে থাকেন
হ্যাঁ হ্যাঁ, আপনি এই খাটগুলাই আপনি আনতে যাবেন ওই পান্তা রোড বসুন্ধরা, এই একটা খাট নিব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আপনার এখান থেকে যদি কেউ কিনে নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে ব্যবস্থা রয়েছে কিনা?
অবশ্যই অবশ্যই আমরা পাইকারি হোলসেল বিক্রি করি।
বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে আপনার কথা সাপেক্ষে আপনার দাম ধরা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো এখানে দেখতে পাচ্ছি একটা শোকেস রয়েছে, এটা হচ্ছে তিন পাল্লার,
শোকেস, শোকেস আরো মডেল আছে এখানে। এটা লাভ মডেল, তিন পাল্লা শোকেস।
তিন পাল্লার শোকেস, লাভ মডেলটা ইউজ করা হয়েছে এখানে।
হ্যাঁ, হুম হুম,
উপরে কাজগুলো হয়েছে কিন্তু খুব চমৎকার স্ট্যান্ডার্ড হচ্ছে। ওকে,
শোকেসটা আমি এইদিকে দেখাইতে পারতেছি না, ভিতরে শোকেস আছে আমি দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, এগুলোর প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। ওয়াও, অল্প টাকা কিন্তু ভালো পেয়ে যাবেন।
তারপরে এদিকে এই যে এটা, এটা হলো পদ্মাবতী খাট বলে, অনেকে বলে
ওয়াও, প্রজাপতি খাট দেখা যাচ্ছে পুরো রাজকীয় স্টাইলের ভিতরে।
রাজা রাজা বাদশা খাটও বলে, ঠিক আছে।
ওয়াও, ফুল রাজকীয় স্টাইলে কিন্তু খাটটা আপনি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজটা কি হবে?
এটা পাঁচ ফিট সাত ফিট, আর একটা আছে ছয় ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট।
এর পিছনের খাটটা দেখেন, পিছনের খাটটা ছয় ফিট সাত ফিট।
ওকে, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো আপনারা কেমন রাখছেন প্রাইস?
আপনি পাঁচ ফিট যেটা, এই পাঁচ ফিট সাত ফিট খাটটা পড়বো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে, আর ফ্যামিলি সাইজটা?
আর ওই পিছনের খাটটা পড়বো আপনার ওই ছয় ফিট সাত ফিট বিশ হাজার টাকা।
ওকে, এটা পাংখাটা কেমন কাজ করা হয়েছে?
এই যে পাংখাটা দেখেন, হুম হুম, সেম কাজ।
পাংখাটাও সেম কাজ করা হয়েছে দেখা যাচ্ছে, খুব চমৎকার কিন্তু।
হুম,
ওকে, তো আবার একটু বলে দেন, খুব সহজে এখানে আসতে চাইলে কেউ কীভাবে আসবে?
এদিকে খুব সহজভাবে আইলে আইবেন, বেড়িবাঁধ যদি কেউ আসেন, ঠিক আছে, যে কোনো লোকের বলবেন পুরান ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
ওকে, অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ,
ওকে,
তারপর আসেন এই যে এই যে আলমারি দেখেন, টু পার্টের আলমারি, টু পার্টের আলমারি।
এটা হচ্ছে আলমারি, এটা হচ্ছে টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন, ভিতরে আপনার ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, ভিতরে একটা ড্রয়ার আছে, ভিতরে ড্রয়ার আছে, এদিকে তিনটা তাক আছে, চারটা, একটা দুইটা তিনটা চারটা।
ওকে, এটা তিনটা সেল রয়েছে, সরি চারটা, চারটা সেল রয়েছে, কালার করা হয়েছে এখানে।
ভিতরে কালার করা, কিন্তু ভিতরে কালার করা আছে।
এগুলো ঘুনে খায় নাকি?
না, গুনে খায় না, এটা বিশ বছর গ্যারান্টি ভাই, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি, বাহ, বিশ বছর গ্যারান্টি দিচ্ছে, চেঞ্জ করে দিবেন।
যদি গুনে খায় দেখা হয় তাহলে আমরা চেঞ্জ করে দেব।
ওকে, এখানে কিন্তু লুকিং গ্লাস ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন।
লুকিং গ্লাস আছে,
দেখেন এই যে আমি নিজেকে দেখতেছি, খুব গ্লাসটা কিন্তু খুব ভালো মানে ইউজ করা হয়েছে।
হুম জি,
ওকে, এগুলোর প্রাইস কত রাখছেন?
এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা। ওয়াও, যারা একটু অল্প টাকার ভিতরে আলমারি চাচ্ছেন লেগারের ভিতরে, তারা এখানে ক্রয় করতে পারেন মাত্র দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা।
ওকে, তো দেখতে পাচ্ছি আরেকটি ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে থ্রি পার্টের ভিতরে।
এই যে একটা আলমারি, আলমারি থ্রি পার্টের আলমারি,
ওয়াও, যারা একটু থ্রি পার্টে ইউজ করতে চাচ্ছেন আলমারি ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
বেলাকের ভিতরে এই আলমারিটা কিন্তু খুব সুন্দর, ডাবা সিস্টেম।
এটা হচ্ছে আপনার ভিতরে দেখতে পাচ্ছেন খুব কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা ডাবা সিস্টেম ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই
ওকে, এগুলো তো আপনার গ্যারান্টি হবে, বিশ বছর গ্যারান্টি হবে, গুণে গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বিশ বছর গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, এগুলো প্রাইস কত রাখছেন? ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা আপনারা এত সুন্দর তিন পাড়ের একটা আলমারি।
থ্রি পার্টের আলমারি, তিন পার্টের আলমারি,
ওকে, এগুলো দেখা যাচ্ছে আপনার সেগুলো তৈরি করতে গেলে প্রায় ষাট সত্তর হাজার টাকা পড়ে যায়।
অনেক টাকা পড়বো ভাই, যে ডিজাইনটা দিচ্ছে এই ডিজাইনটা ষোলো হাজার টাকা।
ওকে, তো সেক্ষেত্রে মাত্র ষোলো হাজার টাকা আপনারা চমৎকার তিন পাড়ে একটা আলমারি পেয়ে যাবেন। ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, এদিকে এই আছে আপনার শোকেস, তিন পার্টের শোকেস।
এগুলো হচ্ছে তিন পাল্লার সুকেস, কাজগুলো কিন্তু খুব সুন্দর করা হয়েছে, আর সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না, ভিডিওটা খুব লং হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে যতটুকু সম্ভব আজকে দেখিয়ে দিব। আর যাদের প্রয়োজন ঢাকার ভিতরে যারা রয়েছেন অবশ্যই তাদের এখানে চলে আসতে পারেন শপে, লালবাগ শিক্ষণ বেড়িবাঁধের সাথে অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে খুব সহজে চলে আসতে পারেন।
ভেরি ব্যাড। তারপরে দেখেন এই যে অর্ড্রপ গুলা, অর্ড্রপ
এগুলো হচ্ছে ওয়ার্ডরোবগুলো। ওকে, এগুলো কি বিগ সাইজ নাকি?
এই পাঁচ ফিট বাই সাত ফিট, না পাঁচ ফিট বাই চার ফিট, এটা সরি পাঁচ ফিট চার ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সরি চার ফিট, চার ফিট পাঁচ ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওকে, এগুলো প্রাইস কত রাখছেন? আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। ওয়াও।
যেই কোনো এই যে দেখেন ভিতরে ডয়ার, ডয়ার দেখেন, প্রত্যেকটা ডয়ার দেখেন।
ওকে, কারো যদি বেডরুম সেট প্রয়োজন হয় লেগারের ভিতরে, এই কোয়ালিটির ভিতরে আপনি কত টাকা পড়তে পারে?
হুম, লেগারের ভিতরে বেডরুম, বেডরুম সেট আপনার যদিও কমের ভিতরে নিলে আপনি চল্লিশ হাজার টাকা পড়বে,
আর যতটা বেশি সম্ভব বাজেট বাড়ায় নেওয়া যাবে।
বাজেট বাড়ালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো যারা নিয়ে কমে চায় চল্লিশ হাজারের ভিতরে দেওয়া যাবে যাবে।
ওকে, হ্যাঁ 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 চল্লিশে দেওয়া যাবে। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এই যে আরো অর্ডার আছে, এই যে অর্ডার গুলা, হ্যাঁ বিভিন্ন মাল আছে ভাই, অনেক মাল তো অনেক আছে।
এগুলো আপনার ওকে
আপনি দেখা যায় দেখাইতে দেখাইতে এত সময়টা ভিডিও অনেকে দেখে না, দেখে না, ঠিক আছে।
দেখে না, হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে খুব তাদের এখানে খুব সুন্দর কাজগুলা অল্প টাকায় কিন্তু আপনি এখানে ভালো মানের ফার্নিচারগুলো দিয়ে দিচ্ছেন আপনারা।
এই যে শোকেস আছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে।
ওকে, তো।